বিশেষজ্ঞদের মতে অলসতা কাটানোর 10 উপায়। অলসতার কারণে জীবনের অনেক গুরুত্বপূর্ণ কাজ পিছিয়ে পড়ে। তবে বিশেষজ্ঞরা মনে করেন কিছু নির্দিষ্ট অভ্যাস চর্চার মাধ্যমে অলসতা কাটিয়ে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করা সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, এই অভ্যাসগুলো ছোট থেকে শুরু করলেও এটি সময়ের সঙ্গে বড় প্রভাব ফেলবে। অলসতা কাটিয়ে উন্নতির পথে এগিয়ে যেতে হলে এই অভ্যাসগুলো অনুসরণ অত্যন্ত কার্যকর এবং জীবনে ইতিবাচক পরিবর্তন বয়ে আনতে সাহায্য করবে। বড় পরিবর্তনের পরিবর্তে প্রতিদিন সামান্য কিছু করা সহজ এবং তা ভয়ের মাত্রা কমায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা এবং দিনের কাজের পরিকল্পনা করা উচিত। এটি সময় ব্যবস্থাপনায় সাহায্য করে এবং দিনটি আরও উৎপাদনশীল করে। কঠিন কাজ করতে শিখতে হবে। স্বাচ্ছন্দ্যের বাইরে গিয়ে কাজ করার অভ্যাস গড়ে তোলাই উন্নতির অন্যতম চাবিকাঠি। গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দেওয়া এবং কম গুরুত্বপূর্ণ কাজ এড়িয়ে চলতে হবে। এতে সময় ও শক্তির সঠিক ব্যবহার নিশ্চিত হবে। পরিষ্কার এবং সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করার জন্য স্মার্ট পদ্ধতি কার্যকর, যেখানে লক্ষ্যগুলো হতে হবে নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময় সীমাবদ্ধ। কাজের মাঝে ভুল হলে নিজের প্রতি কঠোর না হয়ে সেগুলো থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন, আর এতে নিজের অভিজ্ঞতায় আলাদা কিছু যোগ হবে। নিজের যত্ন নেওয়া অপরিহার্য। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং অবসর সময় নিশ্চিত করতে হবে, যা শারীরিক ও মানসিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। প্রয়োজন ছাড়াই সব কাজে রাজি না হওয়ার অভ্যাস গড়ে তোলা উচিত। অগ্রাধিকারবিহীন কাজ এড়িয়ে চললে সময় বাঁচে। একটি শৃঙ্খলাবদ্ধ পরিবেশ গড়ে তুলতে ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান এবং কাজের জন্য সঠিক পরিবেশ তৈরি করুন। নিয়মিত চর্চা এবং ধারাবাহিকতা বজায় রাখলে অলসতা কাটানো সম্ভব খুব সহজেই।